ওয়াও, এবার সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে অবাক হয়ে একই বলেন বলিউডের স্টার provas. সাউথের সুপারস্টার provas এবার মুখ খুলেন সুপারস্টার Shakib খানের প্যান ইন্ডিয়ান দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সম্প্রতি প্রকাশ পেয়েছে সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার এবং সুপারস্টার Shakib খানের ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পেতে না পেতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই সাড়া ফেলেছে সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার এবং সেই পোস্টারটি তামিল, তেলুগু বিভিন্ন ভাষায় পোস্টারটি রিলিজ করা হয় এবং সেটা প্রভাসের চোখে পড়ে এবং provas তখন বলে, সুপারস্টার Shakib khan বাংলাদেশের একজন বড় সুপারস্টার, সুপারস্টার Shakib খানের সিনেমাতে যেহেতু তামিল তেলুগু ভাষাতে রিলিজ করা হবে তাহলে অবশ্যই আমি সুপারস্টার Shakib খানের ছবি দেখব এবং বাংলাদেশের সুপারস্টারের অভিনয় দক্ষতা কেমন সেটাও দেখব। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।